লা ইলাহা ইল্লাল্লাহ। হাইরে নামাজ রোজা ছাইরো না, মা বাবাকে ভইল না। হাইরে নামাজ রোজা ছাইরো না, মা বাবাকে ভইল না। হাইরে জান্নাত বাসী হইতে চাইলে, জান্নাত বাসী হইতে চাইলে প্রাণ ভরে করো সাধনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ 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 আল্লাহ। এই নামেতে এই তো মধু, এই নামেতে এই তো মধু, জাহানিনি তো আগের দয়া, জাহানিনি তো আগে। যতই যাপি নামেটি তোমার, যতই যাপি নামেটি তোমার, ততই মধুর লাগে রে দয়া, ততই মধুর লাগে। আল্লাহ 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 আল্লাহ। বড়িয়া ডাকে রে বান্দা প্রাণে বড়িয়া ডাক, আইরে প্রাণ বড়িয়া ডাকে রে বান্দা প্রাণে বড়িয়া ডাকে রে বান্দা, গহনা করব মহা। কিসের করো খেলা, পিছের দিকে চাইয়া দেখো, পিছের দিকে চাইয়া দেখো, ডুবে যায় তোর বেলা রে। আল্লাহ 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 আল্লাহ। জীবন ভরিয়া করো সিরে গোনা, জীবন ভরিয়া করো সিরে গোনা, ক্ষমা করে দাও রে দয়াল, ক্ষমা করে দাও। হাইরে গোনা গলে ক্ষমা করিয়া, গোনা গলে ক্ষমা করিয়া কবুল করে না সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাব্বতে মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। মোরা সবাই গুনাহগার গো, এসেছি আপনার দরবারে, যার সিলাই সৃষ্টি করছেন মাফ করেন তার খাতিরে। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। হাইরে কত সুন্দরী মদিনা, কেমনে যাব জানি না। হাইরে দয়া করো দয়াল আল্লাহ, দয়া করো দয়াল আল্লাহ, নসিব করো মদিনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। হাইরে নামাজ রোজা ছাইরো না, মা বাবাকে ভইল না। হাইরে নামাজ রোজা ছাইরো না, মা বাবাকে ভইল না। হাইরে জান্নাত বাসী হইতে চাইলে, জান্নাত বাসী হইতে চাইলে প্রাণ ভরে সাধনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ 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 আল্লাহ। এই নামেতে এই তো মধু, এই নামেতে এই তো মধু, জাহানিনি তো আগের দয়া, জাহানিনি তো আগে। যতই যাপি নামেটি তোমার, যতই যাপি নামেটি তোমার, ততই মধুর লাগে রে দয়া, ততই মধুর লাগে। আল্লাহ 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 আল্লাহ। বড়িয়া ডাকে রে বান্দা প্রাণে বড়িয়া ডাক, আইরে প্রাণ বড়িয়া ডাকে রে বান্দা প্রাণে বড়িয়া ডাকে রে বান্দা, গহনা করব মহা। কিসের করো খেলা, পিছের দিকে চাইয়া দেখো, পিছের দিকে চাইয়া দেখো, ডুবে যাই তোর বেলা রে। আল্লাহ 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 আল্লাহ। জীবন ভরিয়া করো সিরে গোনা, জীবন ভরিয়া করো সিরে গোনা, ক্ষমা করে দাও রে দয়াল, ক্ষমা করে দাও। হাইরে গোনা গলে ক্ষমা করিয়া, গোনা গলে ক্ষমা করিয়া, কবুল করে নাও রে দয়া, কবুল করে নাও।
জীবন গড়িয়া করো রে গোনা, জীবন গড়িয়া করো রে গোনা, ক্ষমা করে দাও রে দয়া, ক্ষমা করে দাও। আইরে গোনা গোলে ক্ষমা করিয়া, গোনা গোলে ক্ষমা করিয়া, কবুল করে নাও রে দয়াল, কবুল করে নাও। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উপস্থিত সম্মানিত ওলামায়ে কেরাম, আমন্ত্রিত অতিথিবৃন্দ, দাঁড়িপাকা আমার মুরব্বী বাবারা, যুবক ভাইয়েরা, পর্দানিশী আমার মা বোনেরা, বিশেষ করে আজকে পূর্ব দাউদপুর বাইতুল্লাহ জামে মসজিদের উন্নতি কল্পে আজকে 41তম ওয়াজ দোয়ার মাহফিলের আয়োজন করা হয়েছে। যারা টাকা দিয়ে, পয়সা দিয়ে, অর্থ দিয়ে, বুদ্ধি দিয়ে, শ্রম দিয়ে, সার্বিক সহযোগিতার মাধ্যমে আজকে যারা এই জান্নাতের বাগান সাজিয়েছেন, সকলের কদমে আমার সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়া আলাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আপনারা যে মাহফিলে বসেছেন আলোচনা শোনার জন্য তো বসছেন, তাই না? আপনাদের বসাটা কিন্তু সুন্দর হয় নাই। বাবা রে বাবা, মাশাআল্লাহ, আপনাদের বসাটা কিন্তু সুন্দর হয় নাই। আপনারা আমার কাছে এসে বসেন, আসেন, আরো সামনে আসেন, একবারে পিছনটা খালি থাকুক। আপনারা তো আমার থেকে দূরে থাকলে হবে না, সবাই কাছে আসেন, একদম সামনে কিন্তু কোনো ফাঁকা জায়গা রাখা যাবে না। এই তো মাশাআল্লাহ, সবাই সবাই একেবারে কাছাকাছি চলে আসেন। এটা হলো জান্নাতের বাগানের আদব। আপনারা যেভাবে বসছেন এইভাবে এসে কোনো মেহমান বসে? কথা বলেন, মেহমান যখন আসে মেহমানদের কি আলাদা একটা আচরণ থাকে না? কথা বলে না। বাড়িঘরের মেহমানও মানুষ, আমরাও মানুষ, কিন্তু মেহমান যখন আসে তাদের আচার আচরণ কিন্তু মেহমান হওয়ার কারণে ব্যতিক্রমী হয়ে যায়, হয় কি হয় না? ঠিক তেমনি আজকে যদিও আপনারা এই এলাকার মানুষ, আশেপাশের মানুষ, কিন্তু আপনারা এসেছেন জান্নাতের বাগানে। আপনাদের বসাটা আপনাদের জান্নাতের বাগানের মেহমানদের মতো হতে হবে। কার মতো? জান্নাতের বাগানের মেহমানদের মতো হতে হবে। এজন্য বলছি আপনারা সবাই সামনের দিকে আসেন, সবাই আসেন সামনের দিকে। ফাঁকা জায়গা কেন সামনে? সবাই সামনের দিকে আসেন, আরো জোরে বলেন, সামনের দিকে আসেন সবাই। আপনারা সবাই সামনের দিকে আসেন, আমি আলোচনা করতে পারবো না।
সভাপতি
আলোচনা, আপনারা আলেম মানুষ, উনি সভাপতি সাহেব আসছেন আমাদের মাঝে, আমরা খুশি। তো এই যে বারবার যে মোডটা চেঞ্জ করেন, আলোচনা কিন্তু এটা মুখস্থ করার জিনিস না। কালকে এক মাহফিল থেকে রাগ করে মাহফিল থেকে চলেই আসছি, দাওয়াতি মেহমানদের বক্তব্য দিতে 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 পরে এক পর্যায়ে মাহফিল থেকে মানুষে নাই, মাত্র 4 থেকে 5 জন। তো বক্তা কি করবে? পরে বক্তা চলে গেছে। আমি নিজে প্রধান বক্তা, আমি চলে আসছি, আলোচনা করে নেই, শুধু মাইকে শুধু দুটো লাইন কথা বলে চলে আসছি। এটা জান্নাতের বাগান, এখানে আমরা সবাই আসব গুনাহ মাফের জন্য। কিসের জন্য? আল্লাহর প্রিয় বান্দাদের অন্তর্ভুক্ত হওয়ার জন্য। কথা কি ঠিক আছে আপনাদের? আমি আসছি অনেক দূর থেকে, এই যে দেখেন 10টায় বসছি, 11টা বেজে গেছে, কিছুই তো করতে পারলাম না। তা আমি আলোচনা করব কখন? আবার আপনারা মসজিদের উন্নতির জন্য আপনারা বলছেন যে মসজিদের উন্নতির জন্য আপনারা মাহফিলের আয়োজন করছেন, তো আপনাদের কাছে যদি আমি সাহায্যের হাত বাড়াই, সবার সাথে কি কালেকশনের জন্য কথা বলতে হবে?